হ্যালো, এই কাপড়টা না পরে খুব অসুবিধা হচ্ছে, সত্যি বলছি। আমার দ্বারা ভিডিও করা যাবে না। করলাম, বললাম যে ভিডিও করবো। ওকে এখানে এনে বেঁধে দাও তো, ওকে ওখানে এনে বেঁধে দাও। খিদে পেয়ে গেছে। একটু ড্রাই ফ্রুট আছে, সেটাই খাচ্ছি। এক সেকেন্ড দাঁড়াও। চলো আবার আরম্ভ করলাম, একটুখানি কাজ পড়ে গেছিলো তাই জন্য আমি চলে গেছিলাম। তো এই ড্রেসটা পরবো না, অন্য কিছু পরে তোমাদেরকে দেখাই। চলো দাঁড়াও। চলো আমি এটা পরছি। এইটা পরবো, সিম্পলি কিছুই নয়, অবশ্য আবার মনে হবে অনেক কিছুই। দেখো এইগুলো পরতে একটু সময় লাগে না, 2 সেকেন্ডে হয়ে যাবে। দেখো, আর জামাটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এটা নতুন আমি কিনেছিলাম পরবো বলে, কিন্তু পরা হয়নি। চলো আজকের পরবো, একটু বেরোবো বাইরে, তাই জন্য পরবো, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে। জামাটা কেমন অবশ্যই কমেন্টে বলবে। টাইট আছে কাপড়টা। চলো শাড়িটা না খুললে হবে না।
আজকের যেহেতু শাড়িটাতে আমি পিন করিনি, আর এটা এখন এসে ভাঁজ করব, এখন এখানেই থাকবে, নাহলে আবার অনেক জামা কাপড় হয়ে যাবে, তখন ভাঁজ করতে প্রচণ্ড সমস্যা হয়। এর প্যান্টটা হচ্ছে এইটা। মনে হচ্ছে প্যান্টটা টাইট হবে, দেখি, না, ভালোই লাগছে। এখন পুজো বলে কথা, গাটার দেওয়া প্যান্ট তো খুব ভালো কিন্তু। আচ্ছা, আর এটা হলো এরই ওড়না, কিন্তু আমি ওড়না নিতে না আমার একটু প্রবলেম হয়। পুরো রেডি আমি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। চলো টাটা, এই অবধি থাক, পরে আবার সাজগোজ করবো আর বেরিয়ে যাবো। চলো টাটা।